জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ফেল করেও এখন পাওয়া যাবে সার্টিফিকেট। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বা আইন প্রণয়ন করা হয়েছে দু হাজার পঁচিশ সালের এই নভেম্বর এই মাসটাতে। তো এই আইনটি মূলত আগেও ছিল, এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় আইন উনিশশো বিরানব্বই এর ছেচল্লিশ নম্বর ধারা মোতাবেক প্রণীত যে আইনটি ছিল সেখানে কিন্তু একটি সার্টিফিকেট বা একটি স্নাতক ডিগ্রির যে সনদপত্র সেখানে দেওয়া হতো। তবে এতটাও কিন্তু ভ্যালুয়েবল ছিল না বা সে সার্টিফিকেট ভ্যালু তেমনটা ছিল না। তবে এই প্রোগ্রামের এখানে সংশোধিত রেগুলেশন দু হাজার পঁচিশ সালে যে আইন প্রণয়ন করা হয়েছে এইখানে যে সার্টিফিকেটটা দেওয়া হবে, অর্থাৎ একাধিক বিষয় ফেল করলেও তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটের কিন্তু অনেকটা ভ্যালু থাকবে, এমনকি যাবতীয় অনেক কাজই কিন্তু করা যাবে, জব থেকে শুরু করে মাস্টার্স থেকে ভর্তি হওয়া থেকে অনেক কিছু কিন্তু করা যাবে। এই বিষয়ে কিন্তু এটাকে প্রণয়ন করা হয়েছে, অর্থাৎ সংশোধিত রেগুলেশন অনুযায়ী এখানে পুরো বিষয়টিকে প্রণয়ন করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে এই সার্টিফিকেট মূলত কারা কারা পাবে? তো অনেকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমরা একদম প্র্যাকটিক্যালি আমরা একদম দেখানোর চেষ্টা করবো, একদম জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন অফিসিয়াল নোটিশ বা যে সার্কুলার এখানে রয়েছে সেটি আমরা এটিকে সামনে রেখে আমরা পুরো বিষয়টি ক্লিয়ার করবো, আসলে কারা কারা এই সার্টিফিকেট পাবে, এমনকি এর ভ্যালু কেমন, কি কি অপরচুনিটিস রয়েছে, সকল বিষয়গুলি। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে সকল ইনফরমেশন পেয়ে যাবেন। যদি আপনারা কোথাও একটু টেনে টেনে দেখেন বা মিস করেন সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, তাই রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ অবধি ভিডিওর সাথে থাকার জন্য। ওকে, তো আমরা দেরি করবো না, মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সাপোর্টগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে নোটিশটার কথা আমরা এতক্ষণ বললাম, এখানে কিন্তু এটা বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নোটিশ এখানে দেওয়া হয়েছে এটা জাতীয় বিশ্ববিদ্যালয় আইন উনিশশো বিরানব্বই এর ছেচল্লিশ নম্বর ধারা মোতাবেক প্রণীত। স্নাতক সম্মান প্রোগ্রামের সংশোধিত রেগুলেশন আইন হচ্ছে দু হাজার পঁচিশ। এটা মূলত কিছুদিন আগে অর্থাৎ নভেম্বরের এগারো তারিখে মেবি বা নয় তারিখ, তো এটা কিন্তু প্রকাশ করা হয়েছে। ওকে, তো এখানে মূলত এই আইন প্রণয়নের ক্ষেত্রে অনার্সের শুরু থেকে একদম শেষ পর্যন্ত, মানে হচ্ছে অনার্স ডিগ্রি শুরু করা থেকে শেষ অবধি পর্যন্ত সকল ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে। তো আমরা এ টু জেড দেখব। তো আমাদের মেন ফোকাস হচ্ছে কারা আসলে এই সার্টিফিকেটটি পাবে, এমনকি কী কী অপরচুনিটিস রয়েছে সেই বিষয়টি। তার আগে আমরা আগে জানাতে চাই, এখানে দেখতে পাবেন প্রোগ্রামের মেয়াদ। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান প্রোগ্রামের প্রতিটি বিষয় চার বছর মেয়াদি সমন্বিত কোর্স কিন্তু হিসেবে বিবেচিত হয়ে থাকে। এটা কিন্তু আমরা অনেকেই জানি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেই অনার্স যে কোর্স রয়েছে সেটা মূলত চার বছর হয়ে থাকে। তো এক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আমরা নিচের দিকে আসলে আমরা সকল বিষয় দেখব। হুম, এখানে স্নাতক সম্মান প্রোগ্রামের বিষয়সমূহ কী কী বিষয় থাকবে, অনার্স করা যাবে এই বিষয়ে কিন্তু বিএ অনার্সের মধ্যে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত, ইতিহাস, দর্শন, ইসলাম, এই সকল বিষয়গুলো রয়েছে।
এছাড়া বিএসএস এর জন্য কিন্তু এখানে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে বিবিএ অনার্সের জন্য, এছাড়া নিচের দিকে আসলে আমরা এখানে বিএসসি অনার্সের জন্য আমরা সাবজেক্টগুলো পাচ্ছি। আমরা এইভাবে অনেক যাবতীয় সকল তথ্য পাবো। এখানে ভর্তি যোগ্যতা রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে কী কী যোগ্যতা লাগবে, রেজিস্ট্রেশনের মেয়াদ, এমনকি সকল রেজিস্ট্রেশনের ইনস্ট্রাকশন রয়েছে, এমনকি কোর্সের ক্রেডিট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোন ক্লাস কত ঘন্টা করা হবে ক্লাস, এমনকি ব্যবহারিক শিক্ষা কার্যক্রম রয়েছে এখানে। এভাবে মূলত সকল বিষয় কিন্তু এখানে ইনক্লুড রয়েছে। তো আমাদের এখন যে বিষয় হচ্ছে, আমরা যেহেতু দেখতে চাচ্ছি আমাদের যে সার্টিফিকেট অর্থাৎ অনার্সের যেই ফেল করেও বা একাধিক বিষয় ফেল করেও তারা আসলে এই সার্টিফিকেটটি পাবে সেই বিষয়টি, সেটি দেখার জন্য মূলত আমরা একদম নিচের দিকে চলে আসব। তো নিচের দিকে আমরা আসলেও এখানে আরও বেশ কতগুলো এখানে ইনস্ট্রাকশন রয়েছে, যেমন উত্তীর্ণ গ্রেড, কেমন গ্রেডগুলো পেলে পরবর্তী বছরগুলোতে এখানে কীরকম গ্রেড পাবে বা ক্রেডিটের ফলাফল বিষয়গুলো কিন্তু রয়েছে, এমনকি জিপিএ এবং সিজিপিএ নির্ণয় কী পদ্ধতিতে জাতীয় বিশ্ববিদ্যালয় করা থাকে এই বিষয় কিন্তু এখানে আপডেট করা হয়েছে। এই বিষয়গুলো একটু আপনারা পড়ে নেবেন। এভাবে আমরা যেতে যেতে অনেক কিছু দেখবো। এখানে প্রমোশন, গ্রেড উন্নয়ন, এমনকি মান উন্নয়ন নীতিমালা, বা অনেকেই একটা বিষয় হচ্ছে আমরা আজকের যে বিষয়টি কথা বলতেছি সেইটার রিলেটেডই হচ্ছে এটা চোদ্দ নম্বর অংশ হচ্ছে এটা। এখানে মূলত যারা মূলত ফেল করবে তাদের আসলে কি করা উচিত, প্রমোশনের ক্ষেত্রে কেমন কি কি গ্রেড থাকতে হবে বা কয়টি বিশেষ সাবজেক্টে পাস করতে হবে, গ্রেড উন্নয়ন কারা কারা দিতে পারবে, মান উন্নয়ন কারা কারা দিতে, এই সব বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। যে বিষয়গুলো আমি একটু এখানে সময় নিচ্ছি যাতে করে এই বিষয়টি আপনারা স্ক্রিনশট দিয়ে একটু পড়তে পারেন। ওকে, তো আমরা একটু নিচের দিকে চলে আসি। নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি ডিগ্রি প্রাপ্তির যোগ্যতা সমূহ কিন্তু এখানে রয়েছে। মেইন যে আমরা এতক্ষণ বললাম কারা কারা এই একাধিক বিষয় ফেল করে সার্টিফিকেট পাবে, এখানে মূলত এখানে বলা হয় যে ষোলো নম্বর যে অনুচ্ছেদ রয়েছে এখানে ফার্স্ট ডিগ্রি এই বিষয়টি। তো এখানে আমরা একটু মনোযোগ সহকারে দেখব। আমরা এখানে প্রথমে পেয়ে যাচ্ছি খ, এমনকি ক, এখানে দুইটা, এখানে তিনটা অনুচ্ছেদ রয়েছে। ওকে, তো সেই বিষয়টা আমরা দেখছি। তো এখানে প্রথম খতে এখানে বলা হয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বর্ষে এফ গ্রেড পাওয়া কোর্সগুলো নির্দিষ্ট রেজিস্ট্রেশন মেয়াদে শুরু থেকে সাত শিক্ষাবর্ষের মধ্যে অবশ্যই ন্যূনতম ডি গ্রেডে উন্নীত করতে হবে। উল্লেখ্য যে কোনো কোর্সে এফ গ্রেড থাকলে পরীক্ষার্থী অনার্স ডিগ্রি পাবে না। তো এখানে মূলত রেগুলেশনটা হচ্ছে যারা first year, second year, third year এমনকি ফোর্থ ইয়ারে যে কোনো বিষয়ে বা যে কোনো কোর্সে একটি বিষয় যদি এফ গ্রেড থাকে সেক্ষেত্রে এই যে এখানে সাত শিক্ষাবর্ষ রয়েছে, তো মূলত একটি বর্ষ যখন পরীক্ষা শেষ হয় তার পরবর্তী আরেকটা যেই নতুন বর্ষে যে পরীক্ষা হয় এখানে মূলত বলা হয়েছে সেশন আর কি, একটা সেশন। তো এইভাবে সাত শিক্ষাবর্ষের এইভাবে কিন্তু আপনাদের পরীক্ষা কিন্তু চলমান থাকবে। এই সকল বিষয়গুলোতে আপনাদেরকে এফ গ্রেডকে এটা উন্নতি করে ডি গ্রেডে নিয়ে আসতে হবে বা উন্নত করতে হবে। সেই ক্ষেত্রে মূলত আপনাদেরকে যে সার্টিফিকেট, যে মেন সার্টিফিকেট, সেইটা কিন্তু সনদপত্র আপনাদেরকে দেওয়া হবে। তবে উল্লেখ এখানে বড় করা হয়েছে, কোনো কোর্সে যদি চার বছরের ভিতরে যে কোনো একটা কোর্সে বা ধরেন যে এখানে first year, second year, third year বা ফোর্থ ইয়ারের যে কোনো একটা বিষয়ে আপনি যদি এফ গ্রেড থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেই পরীক্ষার্থী অনার্স ডিগ্রিটা পাবে না, কিন্তু দেওয়া হবে। কাদেরকে দেওয়া হবে আমরা এই খ নং অনুচ্ছেদে আমরা দেখব কারা আসলে পাবে এই সার্টিফিকেট। তো এখানে বলা হচ্ছে চার বছর কোর্স সম্পন্ন করার পর রেজিস্ট্রেশন মেয়াদ শেষে কোনো পরীক্ষার্থী একাধিক এফ গ্রেড সহ সর্বমোট ক্রেডিটের ন্যূনতম পঁচাশি পার্সেন্ট ক্রেডিট এবং সিজিপিএ টু পয়েন্ট অর্জন করলে তাকে ফার্স্ট ডিগ্রি প্রদান করা হবে। তবে কোনো কোর্সের পরীক্ষা অনুপস্থিত থাকলে তাকে কোনো ডিগ্রি প্রদান করা হবে না। এই বিষয়টি একটু মনোযোগ সহকারে দেখেন এবং ভালোভাবে বুঝেন। এখানে কিন্তু বলা হচ্ছে চার বছর যে কোর্স রয়েছে সেটা সম্পন্ন করার পর যদি দেখা যায় কোনো একজন শিক্ষার্থী এখানে রেজিস্ট্রেশন মেয়াদটা শেষ হয়ে গিয়েছে, এমনকি তার যেই কোর্সগুলো যে চারটা বছরের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সেই কোর্সগুলোতে কোনো একটা বিষয় কিংবা একাধিক বিষয় তার ফেল রয়েছে, কিন্তু তার রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ, এক্ষেত্রে কিন্তু তাদেরকে বলা হচ্ছে তাদের সেই যে সার্টিফিকেট সেটা কিন্তু দেওয়া হবে। এছাড়া কিন্তু এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশনের মেয়াদের সাথে সাথে এখানে ক্রেডিটের ন্যূনতম পঁচাশি পার্সেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখানে ক্রেডিটের মধ্যে পঁচাশি পার্সেন্ট ক্রেডিটের যে ফলাফল এখানে টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, অর্থাৎ অর্জন করতে হবে। তো এটা মূলত তার চারটা বছরের হিসাব করলে এখানে কিন্তু টু পয়েন্ট জিরো জিরো কিন্তু এমনিতেই এসে যাবে। তো এটা কোনো ফেক না। তবে এখানে মেন মুখ্য বিষয়টা হচ্ছে এখানে রেজিস্ট্রেশনের মেয়াদ যদি না থাকে, যে কোনো একটা বিষয় কিংবা একাধিক বিষয়গুলো তার ফেল রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটগুলো তাদেরকে দেওয়া হবে। আশা করছি বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তারপর যারা একটু কনফিউজ রয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। এছাড়া আমরা এখন আসবো এই যে সার্টিফিকেটটা তাদেরকে দেওয়া হবে, এই সার্টিফিকেটটা আসলে ভ্যালুটা কেমন হবে। তো রেগুলার যে সার্টিফিকেট মূলত তাদেরকে দেওয়া হয় এক্ষেত্রে কিন্তু ঠিক সমভাবেই তাদের সার্টিফিকেটও এভাবে কাজ করবে। তবে আবার অনেকে প্রশ্ন করতে পারেন এই সার্টিফিকেট দিয়ে কি আসলে মাস্টার্সে ভর্তি হওয়া যাবে কিনা বা অন্য কোনো জায়গাতে জব পারপাস ইউজ করা যাবে কিনা। তো এখানে তারা আসলে কি বলেছে, গ নম্বর পদে আমরা এখানে আসবো। এখানে তারা বলেছে পাঁচ ডিগ্রি প্রাপ্ত শিক্ষার্থীগণ মাস্টার্স প্রিলিমিনারি প্রোগ্রামে ভর্তি হওয়ার সুযোগ পাবে, অর্থাৎ তাদেরকে যেই রেজিস্ট্রেশন মেয়াদ শেষে একাধিক বিষয় ফেল থাকা সত্ত্বেও যেই সার্টিফিকেটটা এখানে দেওয়া হচ্ছে, সেই সার্টিফিকেট দিয়ে তারা কিন্তু ফার্স্ট ডিগ্রি প্রাপ্ত শিক্ষার্থীদের যে মাস্টার্স প্রিলিমিনারি প্রোগ্রামে ভর্তি হওয়ার সুযোগ থাকবে। তবে এখানে একটি বিষয় আমরা অ্যাড করে রাখি, যারা মূলত এই যে সার্টিফিকেটটা পাবে তাদেরকে কিন্তু দুই বছর অর্থাৎ অনার্স করার পরেও কিন্তু দুই বছরের মাস্টার্স করা লাগতেছে। এখানে কিন্তু বলা হচ্ছে ডিগ্রিপ্রাপ্ত শিক্ষার্থীগণ মাস্টার্স প্রিলিমিনারি প্রোগ্রামে ভর্তি হবে। আর যারা মূলত honours first year, second year, এমনকি থার্ড ইয়ার, এমনকি ফোর্থ ইয়ারে মূলত তাদের কোনো ধরনের অ্যাপ গ্রেড নাই কিংবা রেজিস্ট্রেশন মেয়াদ থাকা অবস্থাতেই তাদের যেই রেজাল্টটা সেটা কিন্তু তারা ওভারকাম করেছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের ডিরেক্টলি এখানে মাস্টার্স শেষ পর্ব তারা কিন্তু এই প্রোগ্রামে ভর্তি হবে। তবে যারা মূলত এখানে রেজিস্ট্রেশন মেয়াদ শেষ হয়েছে, এমনকি তাদেরকে যে সার্টিফিকেট দেওয়া আছে এখানে তাদেরকে মাস্টার্স করতে হলে তাদেরকে কিন্তু প্রিলিমিনারি অর্থাৎ প্রিলিমিনারি মাস্টার্সে ভর্তি হতে হবে, তারপর হচ্ছে মাস্টার্স শেষ পর্ব। এখানে মাস্টার্সটা তাদের দুই বছর লাগতেছে। তো যারা আসলে একাধিক বিষয়ে ফেল রয়েছেন, এক্ষেত্রে যাদের রেজিস্ট্রেশন রয়েছে সেক্ষেত্রে তারা এই রেজিস্ট্রেশন মেয়াদের অপেক্ষা করবেন না। আপনাদের যেই যে যে বিষয়ে একটু খারাপ এসেছে রেজাল্ট বা ফেল করেছেন, সেই ক্ষেত্রে তাদেরকে রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সত্ত্বেও এখানে আপনাদেরকে সার্টিফিকেটটা তুলতে হলে এখন আমাদের আপনাদেরকে এখানে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ মান উন্নয়ন দিতে হবে বা গ্রেড উন্নয়ন যদি দিতে চান সেক্ষেত্রে এগুলো দিতে পারেন। তো এই হচ্ছে আসলে আসল বিষয়, কারা কারা এই ফেল থাকা সত্ত্বেও এই সার্টিফিকেট পাবে, এই পুরো বিষয়টি ক্লিয়ার করলাম আজকের এই ভিডিওতে। তো এই বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন।